একজন কৃষক ছিলেন। বছরের পর বছর একই জমিতে ফসল ফলাতেন। কিন্তু এক বছর বৃষ্টি এলো না, জমি শুকিয়ে গেল, ফসল মরে গেল। সবাই বলল, এই জমি শেষ, আর কিচ্ছু হবে না এখানে। অনেকে জমি বিক্রি করে চলে গেল শহরে, কিন্তু কৃষক থামলেন না। তিনি প্রতিদিন সকালে বলতেন, মাটি মরেনি, শুধু একটু ঘুমাচ্ছে। তিনি প্রতিদিন কাজ করলেন, জল খুঁজলেন, বীজ ছিটালেন, তবু হাল ছাড়লেন না। আর একদিন সকালে তিনি দেখলেন ছোট ছোট সবুজ চারা, জমি আবার বেঁচে উঠেছে। লোকেরা বলল, তুমি তো পাগল। কৃষক হেসে বললেন, মাটি কখনো মরে না, শুধু বিশ্বাস চাই। জীবনেও ঠিক তেমন। যখন সবকিছু শেষ মনে হয়, তখনই শুরু হয় নতুন বীজের গল্প। নীতি শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, জীবনে যতই কঠিন সময় আসুক না কেন, বিশ্বাস, পরিশ্রম আর ধৈর্য কখনো বৃথা যায় না। যে মাটিকে শেষ বলা হয়, ঠিক সেই মাটি একদিন জীবনের জন্ম দেয়। তুমি যদি বিশ্বাস রাখো, তোমার শুকনো সময়ও একদিন সবুজ হয়ে উঠবে। তাই আজ থেকেই শুরু করো, হাল ছেড়ো না, বিশ্বাস রাখো নিজের ওপর। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দাও, কমেন্ট করে বলো তুমি কোন শুকনো জমিকে আবার বাঁচাতে চাও, আর শেয়ার করো যেন অন্যরাও পায় নতুন করে শুরু করার সাহস।